এখন আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। লাইভে আসলাম বন্ধুরা, আপনাদের জন্য লাইভে আসা। তাহলে নষ্ট বেরোলো।
পার্কিং করার যেত না।
পার্কিং করে যাবো না। আমরা এই যে এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দর দিয়ে বেরিয়ে আমরা চলে যাচ্ছি এখন। ঢাকা, বাংলাদেশ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
তো জ্যামে আছি, হ্যাঁ।
আচ্ছা, অল্প করে। আজান দিতে সাইরে অক্কর বক্কর ভাই নামাজ পড়তাছে। হ্যাঁ, নামাজ পড়তাছে। হ্যাঁ, আল্লাহ মাফ করুন।
না,
এনি ভাই খেয়াল রাখবেন না।
48:30 আজান দিছে নি?
নামাজ চলতেছে জামাত মসজিদে দেখলাম।
তুই যা সাইড করে নামাজটা পড়।
পার্কিং করতে হবে।
সিগনালে মনে পড়ছে।
কোন জায়গায় আছে এখন?
এখন আমরা ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি গেটের সামনে, প্রচুর জ্যাম, সিগনালে আছে আমরা। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, হালকা সিগনালে পড়ছে আর কি গেটে।
24 জন ফ্রেন্ড দেখতেছে আমাদের। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আর ইউটিউবে।
হুম।
এই ঢুকাইছে এডি পাইলে এডি চ্যানেলে দিয়ে দিব। হ্যাঁ, একটা বিশ্বাস করো তোরা কি দাও।
অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ, কি সিগন্যাল দিল, দুটো গাড়ি গেল, আবার সিগন্যাল করে গেল, বুঝলো? কি দেখে এলো ঢাকা শহরের অবস্থা। বন্ধু, ঢাকা শহরের একটু অবস্থাটা বলি।
এটা আচ্ছা। লক্ষ্মণ, এটা গেলাম পরিষদের ভিডিও আগে, 20 বছর আগে।
প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, লোকাল গাড়ি জায়গায় জায়গায় ব্রেক করে দেয়।
একটা থেকে তুই বিদায় নিয়ে নেক্সট।
বন্ধুরা, জ্যামের মধ্যে আছি, এখন আমরা বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো লাইভে। প্রচুর জ্যাম, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। সবাইকে খোদা হাফেজ। বন্ধুরা, জ্যাম একটু হালকা ক্লিয়ার পেয়েছি, এজন্য লাইভ কাটলাম না।
আছে আমার ঠিক আছে। তাহলে
জ্যামটা নিয়ে কিছু বল, জ্যামটা তো আমাদের কতটা কষ্ট দেয় সময়।
একটু স্লো স্লো গাড়ি চলছে, মোটামুটি একটু জাম আছে হালকা হালকা। আমাদের বাংলাদেশে একটু জ্যামটা বেশি থাকে, এলোমেলো গাড়ি চালায়, ডিসিপ্লিন মানে না। আইন সবার মানতে হবে, কারণ আইন যদি না, দেশের আইন যদি আমরা না মানি, রং রুট দিয়ে গাড়ি চালানো যাবে না, রাইট সাইডে থাকতে হবে।
দেখ মাগুর,
আমরা সবাই যার যার মতো খামখেয়ালি বানা করি, যার যার মতো গাড়ি চালায়, এটা ঠিক না।
এই মাগুর দেখছো?
দেশের আইন মানতে হবে, ট্রাফিক আইন না মানলে চলবে না।
আরো বেশি।
ও
আপনার গাড়ি কি তেল কি টাচ করতে নিবেন? যদি নেন তাহলে আমার নিচ দিয়ে যাইতে হইবো, আর যদি কোন দেন না তো সোজা যান গা তাহলে
দরকার নাই, গাল করতে
তেল লোন দেবো, যে তেল আছে দেবো। উপরে থেকে ভালো করে তো লোন মনে 200-300-500 টাকা।
অভাব না। হ্যাঁ,
তাই এমনি চলবো না, 76 কিলো তাই।
তাহলে যান আমরা সিরাতকে নিয়ে যান।
হ্যাঁ, তেল ভর্তি।
আমরা ফ্লাইওভারের উপরে উঠে গেছি, একটু পরেই বিমান এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। হ্যালো, তোমার আমি বিকাশে তোমার টাকা আছে নাকি পাঠাবো? ফল লাগবে 2-3 হাজার টাকা।
এই রাত্রে লয়ে গেলে কোনো সমস্যা নেই, তুমি তোমার কাজ করে 10টা বাজে দিলে অসুবিধা নেই। নাম্বার কোনটা? হোয়াটসঅ্যাপে দাও তো নাম্বারটা। ফোনে।
तू मुझसे जुदा ओ
গাছ থেকে যখন পেরেছিলাম তখন কিছু দেখিনি, আমি রেখে আমি কাজে রাখতে গেছিলাম, এসে পুরোটা নিতে গিয়ে দেখি এর ভিতর থেকে কি বেরোলো। গাছ থেকে যখন পেরেছিলাম তখন কিছু দেখিনি, আমি রেখে আমি কাজে রাখতে গেছিলাম, এসে পুরোটা নিতে গিয়ে দেখি এর ভিতর থেকে কি বেরোলো।
হ্যাঁ দেখো, অরিজিনাল পাক্কা।
গাছ থেকে যখন পেরেছিলাম তখন কিছু।
নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল দেখা যাচ্ছে। কাজ চলছে, এখনো চালু হয়নি। দেখা যাচ্ছে নতুন বিমানবন্দর। Traffic
এই লগে তো দেয়।
Dhaka elevated express PPP প্রকল্প, এলিভেটেড এক্সপ্রেস প্রকল্পে আমরা এখন আছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজায়। আমরা এখন টোলে ঢুকে যাচ্ছি।
তোমার দেখো জাম্পর একটা।
হ্যাঁ, ওই টোলের মধ্যে আছি, ফ্লাইওভারে, ফ্লাইওভার টোলের জ্যাম, এখন জ্যাম পড়ে কভার করতে পারে না টোল নিয়ে। তাহলে প্রায় আমরা 8-10টা গাড়ির পিছনে, এখানেও 10-12টা গাড়ি সিরিয়াল। এই আমাদের দেশ, টোলেও জ্যাম লেগে যায় এখন।
ফ্লাইওভারও জ্যাম। চেহারা ফ্লাইওভারের মধ্যে জ্যাম। আছি এখন ফ্লাইওভারের উপরে, টোল প্লাজায়। বন্ধুরা সবাই ভালো থাকেন। লাইভে দুইজন যুক্ত। বন্ধুরা আল্লাহ হাফেজ, সবাই ধন্যবাদ।
25 বছর ধরে এই লাইনে আমি কাজ করতেছি। আমার যে কাকার অভিজ্ঞতা আছে, ওই ইঞ্জিনিয়ারের এখনো সেই বয়সও হয়নি। অবশ্যই বলতেছে।